দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত সেনাবাহিনী। বাংলাদেশের দিকে কেউ হাত বাড়ালে, চোখ বড় করলে কোনো ছাড় হবে না, আসবে ডিরেক্ট অ্যাকশন। প্রফেসর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর বড় ধরনের সামরিক কেনাকাটা করছে বাংলাদেশ। সেটার ছাপ পড়েছে বিশ্বের সেরা সামরিক শক্তিধর দেশগুলোর সূচকে। বাংলাদেশ দু হাজার চব্বিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার জিএফপি ইন্ডেক্সে সামরিক শক্তির দিক থেকে সাঁইত্রিশতম স্থানে উন্নীত হয়েছে, যা গত বছরের তুলনায় তিন ধাপ অগ্রগতি। গ্লোবাল ফায়ার পাওয়ার একটি সুপরিচিত প্রতিষ্ঠান, যা প্রতি বছর বিশ্বব্যাপী সামরিক শক্তির বিচার করে তালিকা প্রকাশ করে। এবছর একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান বিশ্বজুড়ে আলোচিত। প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের সামরিক শক্তি রাতারাতি উন্নতির কারণ কি? সেটাই বলছি এখন। বিগত বছরগুলিতে বাংলাদেশের সামরিক খাতে উল্লেখযোগ্য বিনিয়োগ ও আধুনিকায়নের ফলে উন্নতি সম্ভব হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাজেট অধিবেশনে তৎকালীন সরকার জানায়, রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ বিভিন্ন দেশের কাছ থেকে আধুনিক সমরাস্ত্র সংগ্রহ করা হচ্ছে। এর মধ্যে রয়েছে যুদ্ধবিমান, tank, surface to air missile system এবং অন্যান্য অত্যাধুনিক সামরিক সরঞ্জাম। বাংলাদেশ দীর্ঘদিন ধরে সামরিক সরঞ্জাম ক্রয়ে চীনের উপর নির্ভরশীল ছিল। তবে সম্প্রতি তুরস্ক এবং পশ্চিমা দেশগুলো থেকে সমরাস্ত্র সংগ্রহের মাধ্যমে উচ্চ বৈচিত্র্যকরণের উদ্যোগ নিয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর হাতে থাকা অপশনগুলি কি রকম? বাংলাদেশ বিমান বাহিনীতে বর্তমানে দুশো বারোটি বিমান রয়েছে, যার মধ্যে যুদ্ধবিমান চুয়াল্লিশটি। এসবের মধ্যে চীনের এফ সেভেন যুদ্ধবিমান ছত্রিশটি এবং সোভিয়েত যুগের মিগ টোয়েন্টি নাইন বিমান আটটি উল্লেখযোগ্য। প্রশিক্ষণ ও হালকা আক্রমণে ব্যবহৃত রাশিয়ার ইয়াক ওয়ান থ্রি জি বিমানও বহরে রয়েছে। হেলিকপ্টারের বহরেও রয়েছে আধুনিকতার ছোঁয়া। বিমান বাহিনীতে বর্তমানে তিয়াত্তরটি হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে রাশিয়ার এম আই সেভেন্টিন মডেলের ছত্রিশটি এবং যুক্তরাষ্ট্র ইউরোপের বিভিন্ন মডেল অন্তর্ভুক্ত। আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোনের গুরুত্ব বিবেচনায় বাংলাদেশ সাম্প্রতিক বছরগুলোতে এ খাতে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। বর্তমানে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে চুয়াল্লিশটি ড্রোন রয়েছে, যার মধ্যে তুরস্কের বায়রাক্টার টিবি টু এবং স্লোভানিয়ার ব্রাহ্মোস থ্রি ফোর I উল্লেখযোগ্য। এ ড্রোনগুলি গোয়েন্দা তথ্য সংগ্রহ, নজরদারি এবং আক্রমণে ব্যবহৃত হয়। এ তো শুনলাম বিমান বাহিনীর কথা। বাংলাদেশ নৌবাহিনীর আক্রমণ এবং প্রতিরক্ষার সক্ষমতা বর্তমানে কেমন, চলুন দেখে নেওয়া যাক। বাংলাদেশ নেভির সাম্প্রতিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজন হল দুটি চীনা তৈরি সাবমেরিন। এগুলি দু হাজার সতেরো সালে বহরে যোগ হয়। এছাড়াও নৌবাহিনীতে একশো সতেরোটি নৌযান রয়েছে, যার মধ্যে সাতটি ফ্রিগেট, ছটি করভেট যুদ্ধজাহাজ। এই যুদ্ধজাহাজগুলো চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং দক্ষিণ কোরিয়া থেকে সংগৃহীত।
এবার আসি বাংলাদেশের স্থলবাহিনীতে সাম্প্রতিক ব্যাপক আধুনিকায়ন হয়েছে, সেই মডার্নাইজেশন আসলে কিরকম? বাংলাদেশ সেনাবাহিনীর ভান্ডারে রয়েছে তিনশো বিশটি ট্যাঙ্ক, যার মধ্যে চীনের তৈরি টাইপ ফিফটি নাইন দুর্জয় মডেল উল্লেখযোগ্য। কামান, multiple rocket launcher M L R S এবং বিমান বিধ্বংসী কামানের ক্ষেত্রেও সেনাবাহিনী বৈচিত্র্যময় সরঞ্জাম সংগ্রহ করেছে। বাংলাদেশের সামরিক শক্তির উন্নতিতে শুধুই কি বিদেশের উপর নির্ভরশীল? দেশীয় বা নিজস্ব সক্ষমতা কেমন, চলুন জানি। গাজীপুরের সমরাস্ত্র কারখানা বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্র গোলাবারুদের মূল উৎস। এ কারখানায় রাইফেল ও স্মল আর্মস উৎপাদন করা হয়, যা সামরিক বাহিনীর প্রধান অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। গোলাবারুদ উৎপাদনে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ সামরিক বাহিনীর জন্য একটি সুসংগঠিত পরিকল্পনা থাকা প্রয়োজন। নিরাপত্তা বিশ্লেষক ইসফাক ইলাহি চৌধুরী বলেন, বাংলাদেশে নির্দিষ্ট কোনো শত্রু না থাকলেও ভবিষ্যতের প্রতিকূল পরিস্থিতি মোকাবেলায় সামরিক শক্তি বাড়ানো হচ্ছে। চীনের উপর নির্ভরতা কমিয়ে পশ্চিমা দেশগুলোর থেকে অস্ত্র সংগ্রহের এই উদ্যোগ বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে দীর্ঘমেয়াদে আরও শক্তিশালী করবে। বাংলাদেশের সামরিক বাহিনীর বর্তমান অগ্রগতি ও আধুনিকায়ন ফোর্সেস গোল দু হাজার ত্রিশের লক্ষ্য একটি উল্লেখযোগ্য মাইলফলক। দেশের সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান আরও সুসংহত করার পাশাপাশি এটি দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার প্রতি প্রতিশ্রুতি প্রদর্শন করে।